দিদির রাজ্যে পুলিশ, দিদির পুলিশ হলো চেন্নাই দেখো একবার।
অফার, অফার, ধামাকা অফার! মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।